সবচাইতে বড় কবিরা গুনাহ কি কি, এগুলো আমরা জানব। সবচাইতে বড় কবিরা গুনাহ, যে গুনাহগুলো করলে আপনার কবিরা গুনাহ হয়, যে কাজগুলো করলে কবিরা গুনাহ হয়, যে কাজগুলো করলে সবচাইতে বড় গুনাহগার আপনি হয়ে যাবেন। চলুন আমরা জেনে আসি। হাদিসটি বুখারী এবং মুসলিমের বর্ণনা এসেছে, মুত্তাফাকুন আলাইহি হাদিস। হাদিসটি সহির ব্যাপারে কোনো সন্দেহ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাই কেরামদেরকে লক্ষ্য করে বলেন, ওগো আমার সাহাবীরা, আলা উনাব্বিউকুম বি আকবারিল কাবায়ের, আমি কি তোমাদেরকে সবচাইতে বড় কবিরা গুনাহ কি সেগুলো জানাবো না? সাহাবাই কেরাম বললেন, কুলনা। এভাবে করে আল্লাহর রসুল তিনবার বললেন যে আমি কি তোমাদেরকে জানাবো না সবচাইতে বড় কবিরা গুনাহ কি, সবচাইতে বড় কবিরা গুনাহ কি আমি তোমাদেরকে জানাবো না? এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটি তিনবার বললেন। তিনবার বলার পর সাহাবাই কেরাম বলেন, কুলনা বালা ইয়া রাসূল আল্লাহ, হ্যাঁ অবশ্যই আল্লাহর রসুল, আপনি আমাদেরকে জানাবেন সবচাইতে বড় কবিরা গুনাহ কি। আল্লাহর রসুল বলেন, ক্বালা আল ইশরাকু বিল্লাহ, এক নম্বর কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে কাউকে শিরক করা, আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করা, এটা হলো সবচাইতে বড় কবিরা গুনাহ। আর যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের সাথে পরকালে দেখা করার, সাক্ষাৎ করার তামান্না রাখে, সে জীবনে কোনোদিন আল্লাহর সাথে শিরক করতে পারে না। আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহাও ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি তার স্বীয় রবের সাথে দেখা করার, সাক্ষাৎ করে, যে চায় কিয়ামতের দিন আল্লাহকে দেখতে, জান্নাতে আল্লাহকে দেখতে, সে যেন আমলে সালেহ করে, নেক কাজ করে, আল্লাহর সাথে যেন কাউকে শিরেক না করে। আর বন্দার পক্ষ থেকে আল্লাহর উপরে সবচাইতে বড় জুলুম যে কাজটি, সেটি হলো আল্লাহর সাথে কাউকে শিরেক করা। যেমনটি হযরত লোকমানে হাকিম তার ছেলেকে উপদেশ দিতে গিয়ে বলেছিলেন, লোকমানে হাকিম তার ছেলেকে উপদেশ দিতে গিয়ে বলেছিলেন, ওয়াইযা ক্বালা লোকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। হযরত লোকমানে হাকিম বলেন, ও আমার প্রিয় বৎস, তুমি আল্লাহর সাথে কাউকে শিরেক করো না, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরেক বান্দার পক্ষ থেকে আল্লাহর উপরে বিশাল বড় জুলুম। আপনি মানুষ হয়ে আল্লাহর উপরে জুলুম করে কদিন বাঁচবেন, কদিন দুনিয়াতে টিকে থাকবেন? এজন্য আল্লাহর নবী বলেছেন, এক নম্বর কবিরা গুনাহ হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শিরক করা। দু নম্বর হলো উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া। যে ব্যক্তি পিতামাতার অবাধ্য হবে, পিতামাতা যদি কাফের হয়, ইসলাম ছাড়া অন্য সবগুলো কথা তাদের মানতে হবে, তাদের অবাধ্য হওয়া যাবে না। তাদের অবাধ্য যদি হন তাহলে আপনি কবিরা গুনাহ করলেন। তিন নম্বর হলো, তিন নম্বর যে কথাটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চাচ্ছিলেন, এই দুটি কথা বলার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা হেলান দিয়েছিলেন। ওয়াকানা মুত্তাকিয়ান, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটি কথা বলার সময় কিছুটা হেলান দিয়েছিলেন কাবার গিলাফের সাথে, কাবার সাথে হেলান দিয়েছিলেন। ফা জালাসা, অতঃপর তিনি উঠে বসলেন। উঠে বসে এবার আল্লাহ রসুল বললেন, আল্লাহ ওয়া কাউলুজ জুর, সাবধান, তোমরা মিথ্যা সাক্ষী দিও না, মিথ্যা কথা বলো না। এইভাবে করে আল্লাহ রসুল বলতেই থাকলেন, বলতেই থাকলেন, আল্লাহ ওয়া কাউলুজ জুর ওয়া শাহাদাতুজ জুর, সাবধান, তোমরা মিথ্যা সাক্ষ্য দিও না, মিথ্যা কথা বলো না, এটাও কবিরা গুনাহ, এটাও কবিরা গুনাহ। এইভাবে বলতেই থাকলেন। রাবি বলেন, আল্লাহ রসুল এভাবে বলতেই থাকলেন, বলতেই থাকলেন। আমরা মনে মনে বললাম, আমরা নিজেরা নিজেরা বললাম আল্লাহ রসুল যদি একটু থামতেন, অতঃপর আল্লাহ রসুল থামলেন, আল্লাহ রসুল চুপ করে ফেললেন। তাহলে কবিরা গুনার ভিতরে সবচাইতে বড় তিনটি যে কবিরা গুনাহ, সে গুনাহটি এক নম্বর হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শিরক করা। দুই নম্বর ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া। তিন নম্বর হলো কৌলু জুর ওয়া শাহাদাতু জুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা কথা বলা। আপনি মিথ্যা সাক্ষী দিয়ে কাউকে ফাঁসিয়ে দিলেন, এটা সবচাইতে বড় কবিরা গুনাহ। এজন্য সাবধান থাকতে হবে মিথ্যা সাক্ষী দেওয়ার ব্যাপারে। এই জন্য চলুন এই তিনটি কবিরা গুনাহ থেকে, সবচাইতে বড় কবিরা গুনাহ থেকে আমরা বেঁচে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক।